আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা দেখতে পারতেছেন যে আমি একটা রুম দেখাচ্ছি। আসলে এটা আমাদের নতুন রুম এবং এই রুমটা আমরা নিয়েছি মিরপুর এক নম্বরে। তো চলুন রুমটা ঘুরে দেখাই। আমাদের তো আয়না নেই, আয়না আছে ড্রয়িং রুমে। তো আমি আয়না আমার গ্লাস আটকে দিলে আয়নার মতো লাগে। তো এটা জাহিনের টেবিল এখানে রাখছে এবং আমাদের যত ব্যাগপত্র আছে, তারপর তোষক আছে, সেগুলো এখন আমরা সেট করে নাই। আর এই যে আমার পিসির বক্স এখানে রাখছি, পিসিটা সেট আপ দিয়ে দিছি কাল রাত্রে, কারণ পিসি ছাড়া আসলে চলে না। আর এই যে রুমটা একদমই নতুন, একদমই আমরাই ফার্স্ট, মানে আমরাই উঠছি, এটাই প্রথম, মানে রং টং করে দিছে। আর এই যে আমার পিসি, একদম পিসি দেখলে ক্রাশ খাওয়ার মতো এত সুন্দর একটা পিসি বানাইছি। তো পিসি এমন চলতেছে, আমি একটা ছোট একটা গান চালাই দিছিলাম শোনার জন্য এই। আর পিসিটা অনেক ধুলা পড়ে গেছিলো, পিসিটা পরিষ্কার করছি এখানে। আরে যেটা হচ্ছে আমাদের জানালার ভিউ, এইখান থেকে বাইরের সব কিছু দেখা যায়, মানে দশতলা বিল্ডিং এর ওপর থেকে একদম এখানে মিরপুর একের আশেপাশে এবং কাজীপাড়া দিয়ে অনেক কিছু দেখা যায়। ইভেন তেজগাঁওয়ের একটা বিল্ডিংও এখান থেকে দেখা যায়, এটা এতই উঁচা এবং এতই ফাঁকা আশেপাশে। আর এই যে আমি তো ফ্যান চালাই না, কি জন্য? কারণ এইখান থেকে এত সুন্দর বাতাস আসে, আমার ফ্যান চালানোই লাগে না। আর আমি এখানে একটা চেয়ার রাখছি, চেয়ারে বসে আমি বাতাস খাই, এখানে অনেক সুন্দর লাগে। তো গাইস, আজকের ভিডিও পর্যন্তই, কারণ আমি এখন ঘুমাবো আর সকালে উঠে আমি আপনাদেরকে ফুল বাসা দেখাবো অ্যান্ড আমার ফুল ছাদ দেখাবো।